হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখো আজকে বৃহস্পতিবার, তো সকালে সব কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। আর আজকে দেখো বৃহস্পতিবারে তো আলপনা দিচ্ছি। আর তো চলো তোমরা ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই আলপনা দিতে আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে তোমরাও জানিও। আর বৃহস্পতিবার বা বাকি দিনগুলোতে, পুজো আজার দিনগুলোতে বাড়িতে আলপনা দিই। দেখো ফুল তুলে নিয়েছি। দেখো পুজো হয়ে গেল, আর আমার টিফিনও খাওয়া হয়ে গেছে সকালে। এবার দেখো রান্নাটা বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। আর দেখো এখানে কুঁদরিগুলো ভাজা করছি, আর কিছু কুঁদরি ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলো কড়াতে হচ্ছে। আর দেখো এগুলো ভাতটা হয়ে গেছে, মাছটা ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখাবো। ঝিঙে আলু কেটেছি, পোস্ত করব ঝিঙে আলু। এখন দেখো আমড়ার চাটনি খেতে কিন্তু ভালোই লাগে। দেখো অল্প করে একটু চাটনিও বসিয়ে দিলাম।
সব রান্নাই দেখো হয়ে গেছে। এখানে দেখো ঝিঙে আলু পোস্ত আছে, এখানে টমেটোর চাটনি আছে, একটাতে চিনি দিয়েছে, একটাতে চিনি দেওয়া নেই। আর দেখো এখানে মাছের ঝাল, এখানে দেখো কুঁদরি ভাজা আছে আর মাছ ভাজা আর ভাত। তো এইটাই আমাদের আজকে দুপুরে মেনু। চলে এলাম বন্ধুরা একেবারে সন্ধেবেলা। দেখো চাউমিন করেছি, একটু কিচ্ছু দিইনি, সিম্পল চাউমিন ভেজেছি। আর এখানে দেখো সস নিয়ে নিয়েছি একটু। আর তো এটাই এখন সন্ধ্যাবেলা একটু খাওয়া দাওয়া হবে, আর তারপর রাত্রে রান্না বান্না আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে যেও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।